Big boss.
একদিন আয়েগা।
তো বন্ধুরা, তোমাদের একটা আজকে এমন সুন্দর একটা প্রাণী দেখাবো যেটা দেখে যে তোমরা অবাক হয়ে যাবে। তো আমাদের যেসব ভাগনারা আছে তাদেরকে আগে ডাকি, ডেকে আমরা সবাই মিলে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এ কোথায় গেলি ভাগনারা? এদিকে আয়, শিগগির আয়, শিগগির আয়।
এই চলে এসেছি।
দেখ, এতে একটা পশু দেখেছি, সেই পশুটা অরিজিনাল এসছে কিন্তু।
হ্যাঁ,
সেই পশুটা কি বলতো?
উট তো।
উট। তা তোরা কত দেখলি?
হ্যাঁ, তুমি সেদিনকে দেখাইলে তো, আমাদের ফোন তো দেখাচ্ছিল।
হ্যাঁ, তা তোরা কত দেখলি?
ওই তো ফোনটাই দেখেছিলাম।
ওই তো ফোন তো দেখেছি, তুমি সেদিনকে বলেছিলে।
হ্যাঁ,
আমাদের এই দেশে এসে গেছে।
সামনে বন্ধুরা ঈদ এসে যাচ্ছে, ঈদ। এই জন্যে ঈদ আসছে বলে সব উট নিয়ে আসছে আমাদের এইদিকে। উট দিয়ে কি করবে জানি না, তবে মনে হচ্ছে কেটে কুটে খাবে কিংবা জানি না, তবে উট আসছে আমাদের এইদিকে। তো তোমাদের অরিজিনাল উটটা দেখাবো, তোমরা কি দেখতে চাও?
হ্যাঁ,
হ্যাঁ
চলো তাহলে উট দেখবো আজকে।
চলো।
তবে আস্তে আস্তে, উট কিন্তু কামড়ায় বলো। এই সেই দেখ, সেই দেখ, উট উট উট, সে দেখেছিস?
হ্যাঁ, সে কত বড় দুটো দাঁড়ায় আছে।
দেখ কত বড় বড় দেখ, উট কিন্তু মরুভূমির জাহাজ বলো, দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ
কিরম ভাবে দাঁড়িয়ে আছে দেখ, আর কত বড় দুতলার মতো দেখাচ্ছে না আমাদের এই।
হ্যাঁ, আর ঘাড়ে কি কলজি আছে একটা,
হ্যাঁ, ঘাড়ে ওটা কি হলো? কুঁচ, কুঁচ বলে, কুঁচ।
কুচ দুটো কুচ আছে,
হ্যাঁ, সেই দেখ কত বড়।
আর ওতে জল থাকে।
হ্যাঁ, জল থাকে, ওরা মরুভূমিতে থাকে না, ওই জন্য ওদের ওই ওই ইয়ের, হ্যাঁ, কুঁচের মধ্যে জল থাকে, ওই জলটা ওদের সারা শরীরে টানে কিন্তু।
কুজি জল থাকে। হ্যাঁ,
উঠে আসছে, উঠে আসছে, পালা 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 পালা, উঠে আসছে, পালা।
হ্যাঁ
এ আর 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 যাস নি, আর যাস নি। সেই দেখ উঠ এবার হেঁটে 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 চলে যাচ্ছে কিন্তু, আর যাওয়ার দরকার নেই।
হ্যাঁ
দেখ কিরম ভাই কত বড়, দেখ কত কষ্ট হয়ে গেছে দেখ ওর উটের।
হ্যাঁ, দৌড়চ্ছে দেখ, কত জোরে দৌড়চ্ছে দেখ দেখ দেখ।
হ্যাঁ, কত জোরে দৌড়চ্ছে দেখ, এইরকম কিন্তু জোরে বলো দৌড়ে কিন্তু মরুভূমিতে।
হ্যাঁ
বাঘের মতো।
হ্যাঁ,
দেখ একটু কত জোরে দৌড়চ্ছে দেখ।
এই দেখ ঘোড়ার মতো দৌড়াচ্ছে, দেখ উট।
হ্যাঁ
উট কি এইরকম স্পিডে দৌড়ায় নাকি?
হ্যাঁ,
চিতাবাঘের মতন
ভীষণ জোরে দৌড়চ্ছে। হ্যাঁ দেখ চিতাবাঘের মতো কত জোরে দৌড়চ্ছে।
মনে চিতাবাঘ থেকে মনে হচ্ছে, মনে হচ্ছে না চিতাবাঘ।
হ্যাঁ হ্যাঁ দেখ একটু, আর কুচগুলো দেখ কিরকম নড়ছে, দেখ একটু, দেখেছিস?
দুইটো কচুতে পিঠে।
হ্যাঁ দুটো কুচ তো। তো hello guys, welcome back to our channel. তো আমি মামার সঙ্গে আছে ভাগনারা।
ভাঙনারা
তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তো লাইক এবং শেয়ার করতে ভুলবে না, সঙ্গে সাবস্ক্রাইব।
প্লিজ আমাদের সাথে সাপোর্ট করুন একটু। আপনারা লাইক দিচ্ছেন না কেন?
হ্যাঁ, আমাদের কেন
আমরা গরিব মানুষ বলে আমরা।
হ্যাঁ আপনারা আমাদের ভিডিও আপনারা লাইক না দিলে আমরা উঠবো কি করে? তো আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন, হ্যাঁ সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর সঙ্গে সাবস্ক্রাইব।
তো হ্যাঁ কমেন্টে জানাবেন কিন্তু যে ভিডিওটা কেমন হলো।
আর কমেন্টে বলবেন এই ভিডিওটা কেমন হয়েছে।
তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
সঙ্গে থাকুন।
জয় হিন্দ,
জয় ভারত।
জয় ভারত।
জয় Bharat, tata, bye bye.
পরের ভিডিও আবার দেখে।
আবার দেখা হচ্ছে।